একটা চার।
গালে পড়লো পটাশ।
জানো তো, ছোটোবেলা থেকেই আমার না একটা স্বপ্ন ছিল যে আমার খুব বিশাল বড় একটা বাড়ি থাকবে, সেখানে একটা দুর্গা দালান থাকবে, আর সেই বাড়িতে দুর্গাপুজো হবে। আর দুর্গাপুজোর সময় আমরা সবাই বন্ধু বান্ধবী ভাই বোন যত কাজিনসরা আসি সবাই মিলে অষ্টমী বা নবমীর রাতে বসে সারা রাত ধরে আড্ডা দেব। কিন্তু আমার সেই ইচ্ছার কোনোটাই পূরণ হয়নি। কিন্তু আমি বহু বছর ধরে দেখে যাচ্ছি, মানে জন্মের পরেই বলতে পারো, বহু বছর ধরে দেখে যাচ্ছি যে আমার বাড়িতে মা অন্নপূর্ণার পুজো হয়। ছোটোবেলায় সেটাকে ঠিক মতো এনজয় করতে পারতাম না, কিন্তু বড় হয়ে আমি যখন জানতে পারলাম যে এই সময়তেই মা বাসন্তী দুর্গার পুজো হয়, তখন মনে হলো এটা আর দুর্গাপুজোর থেকে কম কি। তাই এটাকেই আমরা এখন 4 দিন ধরে পুরো দুর্গাপুজোর মতো করেই সেলিব্রেট করি। আর আমার বাড়ির এই পুজো প্রায় 25 বছরেরও পুরনো। প্রথম দিন মানে যেই দিন ঠাকুর আসে কোভিডের আগের সময়, সেই দিনকে ন্যাড়া পোড়ানো থেকে শুরু করে সব হতো। কিন্তু আমি তখন ভ্লগ বানাতাম না, তাই আমার কোনোদিনও সেই নিয়ে ভ্লগ বানানো হয় না। আর আমি যবে থেকে ভ্লগ বানানো তবে থেকে এই ন্যাড়া পোড়ানো আর কুমারী পুজো সব কিছুই প্রায় বন্ধ হয়ে গেছে, মানে কোভিডের পরের সময় থেকে। কিন্তু এই পুরনো নিয়মগুলো কী যে ভালো ছিল সেটা তোমাদেরকে কীভাবেই বা বোঝাবো। আর এই কুমারী পুজোতে আমি যে কী পরিমাণে আনন্দ করতাম সেটা তোমাদেরকে আর বলে বোঝানোর মতো নয়। যদি কোনোদিনও পারি, যদি কোনোদিনও সময় হয়, সেই রকম কোনোদিনও যদি আসে, তাহলে অবশ্যই পুরনো নিয়মকানুনগুলো আমি ফিরিয়ে আনার চেষ্টা করব। আর এই পুজোর দিনই আমার বাড়িতে বহু মানুষের নিমন্ত্রণ থাকে মায়ের ভোগ খাওয়ার জন্য। এছাড়াও বহু মানুষ আসে যাদের হয়তো নিমন্ত্রণ থাকে না, কিন্তু তারা অনেক দূর দূর থেকে আসে মায়ের প্রসাদ নেওয়ার জন্য।
আর
আমি এই পুজোর দিন সকাল থেকেই ব্যস্ত থাকি রান্নার দিকটা, কারণ বাড়ির বড় মেয়ে বলতে একমাত্র আমিই আছি। তো রান্নাবান্নার দিকটা দেখার মতো কেউই থাকে না প্রায় বাড়িতে, তার জন্য আর সম্পূর্ণ দায়িত্বটা পড়ে আমার ওপর, কারণ জেঠু তো পুজোতে বসে। আর রান্নাবান্না শেষে খাওয়া দাওয়া সমস্ত কিছুই আমিই দেখি, আমার একার পক্ষে তো সম্ভব না। আর সমস্ত দাদারা থাকে আমাকে সাহায্য করার জন্য, কিন্তু সমস্ত দিকটা দেখার কর্তব্য আমারই থাকে। কিন্তু সেই দিন হয়ে গেছিলো একটা কাণ্ড, মানে সকাল থেকে আমাদের বাড়িতে কারেন্ট ছিল না। যাই হোক করে খাবার জায়গার পাখাগুলো চালানো গেলেও ঠাকুরের পুজো যেখানে হচ্ছিলো সেখানকার লাইট বা পাখা কোনোটাই চালানো গেল না। তো তার জন্য অন্ধকারেই হচ্ছিলো মায়ের হোমযজ্ঞ।
আমরা বিধ্বস্ত। ভালো আছিস?
অত্যাধিক খারাপ আছি।
আর কিছু?
আমার অবস্থা, চোখ দুটোর অবস্থা দেখি ভালো লাগছে, খারাপ লাগছে না, not bad at all.
Aesthetic লাগছে, অ্যাস্থেটিক।
তারপর সব কিছু শেষ হওয়ার পর অবশেষে আমি খেতে বসি। আর মায়ের ভোগে ছিল এত রকমের পদ, যেটা আমি তোমাদের সাথে আগেই শর্টসে শেয়ার করেছিলাম।
আবার খিদে পেয়েছে।
সে তো খাবার খাচ্ছে সবাই জানে। একদম
খিচুড়ি, খিচুড়ি, আলুর দম, শাক, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, এখানে পনিরের কিছু একটা আছে, পায়েস,
মিষ্টি, হ্যাঁ অনেক কিছু নেই, খা তুই।
আর এটা সার্ভও করতে হবে,
কি রে?
আপনাকে একটু সার্ভও করতে হবে।
আচ্ছা আচ্ছা, খাও তুমি।
এখন বাজে 4:33 প্রায়। আর ignore the background noise, background নয়েজটাকে ignore করার চেষ্টা করো, কারণ বাড়িতে সবাই যেন এত লোক আছে। তো এটা হচ্ছে দ্বিতীয় দিন, যেদিনকে ছিল রামনবমী। আর রামনবমীর পুজোটা আমার বাড়িতে হয়, এখানে রাম সীতার পুজো হয়। আর এখানে সেই দিন বহু মানুষ আছে আমাদের বাড়িতে পুজো। প্রায় সকাল থেকে পুজো চলে 2:30, 3টে, 3:30 পর্যন্ত। অধিকাংশ জায়গাতেই মা অন্নপূর্ণার পুজো হয়, কিন্তু রামনবমীর পুজো হয় না। কিন্তু আমাদের বাড়িতে রামনবমীর পুজো হয়। আর এইখানে সকলকে প্রসাদ দেওয়া হচ্ছিল এবং আমিও সমস্ত প্রসাদ, চরণামৃত এবং যারা সকাল থেকে উপোস করে রামের পুজো দেয় তাদেরকে শরবত খাওয়াচ্ছিলাম। এই দিন একটু চাপটা কম ছিল, তাই একটু যতটুকু পেরেছি ভিডিও করেছি। আর এখানে সবাই জানে আমি ঠাকুরমশাইয়ের ব্যাগ থেকে সন্দেশ চুরি করে খাচ্ছিলাম, কারণ সেই দিন আমার বাড়িতে অনেকে পুজো দিতে আসে এবং রামের পুজোর নাকি নিয়ম আছে 14 রকমের ফল দিয়ে পুজো দিতে হয় এবং সেই সমস্ত ফলই পুরোহিতরা নিয়ে যায়। তো পুরোহিতদের এত পুজোর চাপ থাকে, তো তাই জন্য তারা ফলটা এদিকে ট্রান্সফার করে এবং আমি সমস্ত ফল তাদের ব্যাগে গুছিয়ে দিই। আর এই যে তাদের ব্যাগ, এত এক ব্যাগ ভর্তি ফল আর সন্দেশ, সেখান থেকেই আমি তখন সন্দেশ চুরি করে খাচ্ছিলাম। আসলে আমরা সকাল থেকে বসে থাকি আর আমরা এই কাজগুলোই করি, সেখান থেকে নিয়ে ফল, সন্দেশ এই সমস্ত কিছু চুরি করে খাই। But trust me, it's a different kind of. এই সমস্ত জিনিসগুলো করতে প্রচুর মজা লাগে। তারপর সেই দিনের পুজো শেষে আরতি হচ্ছিলো এবং সেই দিন আমি কাছ থেকে দাঁড়িয়ে আরতিটা দেখেছিলাম, কারণ আগের দিন সবটাই মিস করে গিয়েছিলাম কাজের চাপে। অবশেষে রামনবমীর পুজো শেষ হলো। এতক্ষণ ধরে তো তোমাদের সাথে শুধু কথাই বলে যাচ্ছিলাম, তোমাদের সামনে আসতে পারিনি। এতক্ষণে আমি সময় পেয়েছি একটু নিজের ছবি তোলার, একটু ঠাকুরের সাথে নিজের ফটোগুলো তোলার। আর দাঁড়াও দাঁড়াও, আমার গোপুসোনাকে দেখবে না তোমরা? এই দেখো, ধুতি পাঞ্জাবি পরে একদম জেন্টালম্যান হয়ে রেডি হয়ে গেছে। আর এই যে সেই দিনের আমাদের রামসীতার মূর্তি। তারপরে দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট করছিলাম। তারপর সন্ধেবেলা সমস্ত কাজিনসরা মিলে ওই যে প্রথমেই বলেছিলাম না আড্ডা দেওয়ার ব্যাপারটা, এই যে নবমীর দিন রাত্রেবেলা আমরা সমস্ত ভাই বোনরা মিলে আড্ডা দিচ্ছিলাম। আর এখন কি খেলা খেলছি বলতে পারবে? যারা আমার শর্টস দেখেছে অবশ্যই বলতে পারবে। নবমীর দিন শেষ করে এটা হলো পুজোর একদম শেষ দিন, মানে একেবারে দশমী। মনটা একটু খারাপ, কিন্তু একটু খারাপ হলেও কী হবে, এসে দেখি পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। কারণ আমি আজকে ঘুম থেকে উঠতে একটু লেট করেছি, কারণ দুদিন কাজের পর। তারপর আজকে ছিল আমাদের বাড়ির সব থেকে পুচকে, মানে আমাদের ঘন্টু সোনার জন্মদিন। তার জন্য সবাই যখন আমাদের বাড়িতে ছিল, তাই সেই দিনই ঘন্টু সোনার বার্থডেটা সেলিব্রেট করা হয়েছে। তোমরা অনেকেই শর্টসে সবটা দেখে নিয়েছো, কারণ এখন বড় ভিডিওর থেকে সবাই শর্টস দেখতে বেশি পছন্দ করো। তার সত্ত্বেও বড় ভিডিওটা আপলোড করলাম। যাই হোক, আমার চ্যানেলে তো স্মৃতি হয়ে থাকবে, কোনোদিন ভাইরাল হতে পারি বা না পারি। যাই হোক, এসব কথা বাদ দাও। তারপর আমি ওর সাথে কেক কাটিং করছিলাম, কারণ ও খুবই ছোট, ওর এখনও 5 বছরও বয়স হয়নি, কিন্তু ও যেহেতু এই জিনিসগুলোতে এনজয় করে, তাই ওকে আমরা খুশি রাখার চেষ্টা করি সব।
সময়তে।
দশমীর দিন যতই মন খারাপ থাক, আমার ঘন্টু সোনার জন্মদিনের জন্য কিন্তু দিনটা ভালো হয়ে গিয়েছিলো। অবশেষে আমরা লাঞ্চ করতে বসলাম, সবাইকে খাইয়ে। লাঞ্চে ছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা, আর সকলকে খাইয়ে সবার শেষে আমরা এখন লাঞ্চ করতে বসেছি। তারপর ছিল ইভিনিংয়ে আমার টিউশন, কারণ টিউশনটা অলরেডি দুদিন ছুটি দিয়েছি, আর ছুটি দেওয়া আমার পক্ষে সম্ভব না। টিউশন করিয়ে সুন্দর করে রেডি সেডি হয়ে ও বাড়িতে চলে গেছি। আর আজকে আমার লাড্ডু সোনাকে আমি কোলে পেয়েছি, তার জন্য অনেক আদর চলছিল তখন, কারণ এতদিন লাড্ডু সোনা ছিল ঠাকুরের কাছে, আর আমি আমার কাজের চাপে অতটা সময় দিতে পারিনি। তারপর মায়ের যাওয়ার সময় চলে এসছে, আর প্রত্যেক বছরে এই সময়টাতে মনটা খুবই খারাপ হয়ে যায়। যতই খারাপ হোক না কেন, আসছে বছর আবার হবে। প্রত্যেকটা মানুষই মানে প্রত্যেকটা বাঙালি অপেক্ষা করে থাকে যে সারা বছর দুর্গা পুজোর জন্য, কিন্তু আমার বাড়িতে যেহেতু দুর্গা পুজোর মতো মা অন্নপূর্ণার পুজো হয়, তাই আমার মনে হয় না যে 6 মাস ছাড়া ছাড়াই মনে হয় যে দুর্গা পুজো চলে এলো। তাই মা যখন বাড়ি যায় তখন কষ্টে মনটা একদম ফেটে যায়। যাই হোক, এবার দাদারা কাকারা মিলে সবাই এখন মাকে তুলছে ভ্যানেতে। আমরা সবাই মিলে যাব বিসর্জন করতে। আমাদের বিসর্জন গঙ্গায় নিয়ে যাওয়া হয় না, যেহেতু গ্রামের সাইডে কাছাকাছি একটা পুকুর আছে, সেখানেই বিসর্জন দেওয়া হয়।
আর দেখ।
দেখো যাবার সময় মায়ের মুখটা কত করুণ হয়ে গেছে, আসার সময় কত হাসি খুশি ছিল মা। যাই হোক, আসছে বছর আবার হবে। অন্নপূর্ণা মাই কি জয়। আর আমার এই ভয়েস ওভার দিয়ে করা ভিডিওগুলো কার ভালো লাগে বলো তো? আমি কি এরকমই ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাবো নাকি নর্মাল ভ্লগ করবো, সেটা কিন্তু কমেন্ট করে জানিও। মায়ের বিসর্জনের ক্লিপিংসটা আর নিইনি, কারণ মনটা অনেকটাই খারাপ ছিল। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য একটা ভিডিও।